কাল চীন যাচ্ছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তার আগের দিন তিনি বৈঠক করলেন চীন, রাশিয়া ও মার্কিন দূতাবাসের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূতের সঙ্গে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বৈঠকে দ্বিপাক্ষিক সম্পর্ক বাড়ানোর আশ্বাস দেন তারা। এ সময় অর্থনীতি, বাণিজ্য সহ নানা ইস্যুতে নিজ নিজ অবস্থান তুলে ধরেন।
চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইর আমন্ত্রণে বেইজিংয়ে যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। মঙ্গলবার বসবে দু দেশের পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বৈঠক। আলোচনায় গুরুত্ব পাবে অর্থনীতি, বাণিজ্য ও বিনিয়োগ। সফরের আগে পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে বৈঠক করেন চীনের রাষ্ট্রদূত।
Of Bangladesh. And uh, during the visit, uh, the two sides will have extensive discussion on bilateral uh, uh, issues as well as regional and international cooperation.
পররাষ্ট্র উপদেষ্টার চীন সফর দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করি। এর মধ্য দিয়ে Dhaka Beijing বোঝাপড়া আরও বাড়বে। আমরা খোলা মন নিয়ে বাংলাদেশের সব প্রস্তাবের ওপর আলোচনা করতে প্রস্তুত।
And uh, uh, I believe it will be very successful, uh, substantial.
এরপর পররাষ্ট্র উপদেষ্টা ও সচিবের সঙ্গে সাক্ষাৎ করেন রাশিয়ার নতুন রাষ্ট্রদূত। পরে তিনি বলেন, অতীতেও রাশিয়া বাংলাদেশের পাশে ছিল, সেই ধারা অব্যাহত থাকবে।
Ah, Rooppur payment. All right. Uh, uh, this is the issue. Of course, uh, we are ready to discuss it with the um, appropriate authorities uh, of Bangladesh, with the finance uh, ministry uh, or secretariat, as you may so.
Rooppur পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের টাকা পরিশোধের জটিলতা দ্রুতই কেটে যাবে বলে আশা করছি। এ নিয়ে কারিগরি দল কাজ করছে। স্থানীয় মুদ্রাসহ সার্বিক সম্পর্কের বিষয়ে ইতিবাচক দুই দেশ।
Um, and uh, uh, the, uh, the, uh, the, that payment, uh, this is the issue which will be uh, settled.
বাংলাদেশ থেকে কৃষি এবং জাহাজ নির্মাণ শিল্পের জন্য কর্মী নেবে Russia. তবে তার আগে হবে বিস্তারিত আলোচনা, পরে চুক্তি করার পরিকল্পনা রয়েছে।
I am uh, absolutely sure. And uh, we are on a positive way.
যুক্তরাষ্ট্রের নতুন সার্জ the affairs সাক্ষাৎ করেন উপদেষ্টা ও সচিবের সঙ্গে। এ নিয়ে মার্কিন দূতাবাস জানিয়েছে, গণতান্ত্রিক পথ তৈরিতে অন্তর্বর্তী সরকারকে সমর্থন দেবে যুক্তরাষ্ট্র। Nafiza Doula, Independent News, Dhaka.